হ্যালো বন্ধুরা, দেখো আমরা এখন শুয়ে আছি শীতের মধ্যে, লেপ কাঁথাতে উঠিনি। এই যে আমাদের আমার কুড়িয়ে বউটা, আগের দিন বলেছিলাম না ভিডিওতে যে কুড়িয়ে বউ, এই যে সেই কুড়িয়ে বউটা দেখো এখনো এখন এখনো এখনো লেপ ফেপ মুড়ি দিয়ে শুয়ে আছে।
ঠান্ডা লাগছে না? ঠান্ডার মধ্যে উঠবো কেন?
তোমরা বলো যে আমরা কি উঠবো কি উঠবো না?
হুম,
এই ঠান্ডার দেখুন আটটা পনেরো বাজে গেছে, দেখেছো? আটটা পনেরো বাজে।
আটটা পনেরো বাজে।
হ্যাঁ দেখো বেলা কত, আমরা সবাই শুয়ে আছি, দেখতে পাচ্ছ?
হুম, ঠান্ডার মধ্যে এত সাঁতার তাড়াতাড়ি উঠতে
এই দেখো, এই দেখো ঘুমের তো উঠে এখন বাজে আটটা পনেরো। হ্যাঁ এখনো চিন্তা ভাবনা করতে উঠবো কি উঠবো না, দেখেছো?
তাই মানে ভিডিও করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, আমার চাদরটা দাও, আমি গায়ে দেবো, আমার শীত লাগছে। বদমাইশ লোক,
খবর কি, কটা বাজে এখনো উঠার কোনো নাম।
আমার শীত লাগছে, চাদর দাও। নিজে আমার চাদরটা গায়ে দিয়ে রয়েছে।
কিশোরী কিশোরী এখনো শুয়ে আছে কিশোরী, দেখেছো? এমনি কি আগের দিন বলছিলাম যে কুড়ে বউ, এই কারণেই বলেছিলাম। হুম।